আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি হাফেজ আজমির আলী খান। আমি দীর্ঘ এক মাস আমার ওস্তাদ হাফেজ সানাউল্লাহ সাহেব, ওনার কাছে আমি তদবিরের ক্লাসে ভর্তি হয়। তারপরে উনি যে হারে আমাদেরকে শিখিয়েছেন তদবির করা থেকে নিয়ে সমস্ত কিছু, জিন হাজিরাত একাধিকবার যা আমাদেরকে শিখিয়েছেন, তো সেই যদি কেউ আপনারা শিখতে চান, ভর্তি হতে চান, হাফেজ সানাউল্লাহ সাহেবের সাথে যোগাযোগ করুন, ভর্তি হন আপনারা। নতুন নতুন আধ্যাত্মিক এবং তদবির সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খানুভাবে উনি বুঝাচ্ছেন, বুঝিয়েছেন আমাদেরকে, আমরা উপকৃত পেয়েছি। তার সাথে আমরা জিন হাজিরাত এবং সমস্ত কিছু মোয়াক্কেল, যেমন আমি আয়াতুল কুরসির মোয়াক্কেল হাজির করেছি, ইনশাল্লাহ আমি আমার হাজিরাত হয়েছে, আমার সম্পূর্ণ হয়েছে। যদি কেউ আপনারা ভর্তি হতে চান, একটার পর একটা উনি সব বলবেন, আপনারা ভর্তি হয়ে আপনারা যোগাযোগ করুন হাফেজ সানাউল্লাহ সাহেবের সাথে।